প্রিয় দর্শক মণ্ডলী, আজ 3রা ফেব্রুয়ারি সোমবার 2025, 20শে মাঘ। আমি মামুন চৌধুরী জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক প্রধান শিরোনাম করেছে, আজও বিশ্বের সবচেয়ে দূষিত বাতাস ঢাকায়। নেক্সট প্রথম আলো। প্রথম আলো মেইন হেডিং করছে, কানাডা, মেক্সিকো ও চীনের উপর বাড়তি শুল্ক যুক্তরাষ্ট্রের, সুযোগ বাংলাদেশের। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, মেলায় গিয়ে লাশ হয়ে ফিরলেন তিন বন্ধু। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, যুক্তরাষ্ট্রে 9 দিনে 7,000-এর বেশি অবৈধ অভিবাসী গ্রেপ্তার। এরপর the Janakantha। জনকণ্ঠের মেইন হেডিং, তিতুমীর কলেজ আজ বেলা 11টা থেকে রাত 10টা পর্যন্ত ব্যারিকেড কর্মসূচি। নেক্সট Inqilab। ইনকিলাবের মেইন হেডিং, হাসিনার দুর্নীতি তদন্তে বাধা। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, নির্বাচন ও দল গঠন ইস্যুতে ছাত্রদের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে। নেক্সট Naya Diganta। নয়াদিগন্তের মেইন হেডিং, আওয়ামী লীগ আমলের 300 কোটি টাকার কাজ বাতিল হচ্ছে। এরপর Samokal। সমকালের মেইন হেডিং, অনির্দিষ্টকালের জন্য তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, খালেদা জিয়াকে পাকিস্তান প্রধানমন্ত্রীর চিঠি। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, নতুন দল নানা চ্যালেঞ্জ। নেক্সট Kaler Kantho। Kaler Kantho হেডিং, দাবি পূরণের আশ্বাসে গভীর রাতে যমুনা থেকে চলে গেলেন আহতরা। এরপর বিবিসি বাংলা। বিবিসি বাংলার মেইন হেডিং, আত্মসমর্পণের পর পাকিস্তানে জেনারেল নিয়াজিকে যেভাবে দেখা হতো। এই ছিল পত্রিকাগুলো প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, মেইন হেডিংয়ে জানিয়েছিলাম, মেলায় গিয়ে লাশ হয়ে ফিরলেন তিন বন্ধু। ঘটনার বিবরণে প্রকাশ, বগুড়ার আদমদীঘিতে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী তিন বন্ধু নিহত হয়েছেন। রোববার রাত 9:30টার দিকে উপজেলার সান্তাহারে বাঁশখালী এলাকায় মৎস্য আড়তের সামনে বগুড়া নওগাঁ সড়কে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন আদমদীঘি থানার ওসি এস এম মুস্তাফিজুর রহমান। তিনি জানান, ঘাতক ট্রাক চালক আলমগীর হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি নওগাঁর চক জাফরবাদ গ্রামের মৃত তোফাজ্জল হোসেনের ছেলে। ইস, দেখেন কি সুন্দর তিন তিনটি তাজা প্রাণ অকালেই ঝরে গেল। বিষয়টি খুবই হৃদয় বিদারক। নিহতরা হলেন দুপচাঁচিয়া ছোট ধাপ এলাকার জিয়াউর রহমান প্রামাণিকের ছেলে শাহনেওয়াজ, একই উপজেলার ডিমশহর গ্রামের আব্দুর রহমান মণ্ডলের ছেলে আল হুসাইন মণ্ডল ও কাহালু উপজেলার কাজীপাড়ার মঞ্জুর আলীর ছেলে মিথুন প্রামাণিক। প্রত্যক্ষদর্শী ও স্বজনরা জানান, নিহত আল নেওয়াজ, আল হুসাইন মণ্ডল ও মিথুন প্রামাণিক বগুড়ার দুপচাঁচিয়ায় বিয়াম ল্যাবরেটরি অ্যান্ড স্কুল কলেজের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলেন। তিন বন্ধু আত্মীয়ের বাড়িতে বেড়ানোর কথা বলে মোটরসাইকেলে নওগাঁর বাণিজ্য মেলায় যান। রাত 9:30টার দিকে বাড়ি ফেরার পথে উপজেলার সান্তাহার বাঁশহাটি এলাকায় মৎস্য আড়তের সামনে বগুড়া নওগাঁ সড়কে নওগাঁগামী আলু বোঝাই ট্রাকের সামনে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে রাস্তায় ছিটকে পড়ে ঘটনাস্থলে তিন বন্ধু নিহত হন। পরে পুলিশ লাশ উদ্ধার করে আদমদীঘি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। দর্শক মণ্ডলী, আমরা তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। মহান রব্বুল আলামিন যেন তাদেরকে বেহেশত নসিব করেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।